আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলারই পর্যায়ক্রমে দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন বায়োকেমিস্ট্রি বিভাগে মূলত নিয়োগ করা হবে অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি বিভাগে নিয়োগ করা হবে সহযোগী অধ্যাপক এবং সহকারী অধ্যাপক একজন এবং প্রভাষক নিয়োগ করা হবে একজন। প্যাথোলজি বিভাগে অধ্যাপক, সহযোগী অধ্যাপক একজন এবং সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে একজন। মেডিসিন বিভাগে অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে জেনারেল সার্জারিতে সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে। অবস অ্যান্ড গাইনি সহকারী অধ্যাপক, অধ্যাপক বা সহযোগী অধ্যাপক নিয়োগ করা হবে। অ্যানাটমিতে প্রভাষক নিয়োগ করা হবে একজন। তো এখানে মূলত প্রতিষ্ঠানের নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী মূলত আপনাদের বেতন দেওয়া হবে। অধ্যাপক পদের জন্য বয়স সর্বোচ্চ 60 বছর, সহযোগী অধ্যাপকের জন্য সর্বোচ্চ 55 বছর এবং সহকারী অধ্যাপকের জন্য সর্বোচ্চ 52 বছর। তো এটার ক্ষেত্রে আপনাদের বিএমএনডিসি এর নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 20 আগস্ট 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র Chief Executive Officer, Army Medical College Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানা জমা দিতে হবে। এবং আপনাদের আবেদন ফর্ম এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, amcb.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে ফর্মটা ডাউনলোড করতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। পাশাপাশি আপনাদের মূলত অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং সহযোগী অধ্যাপকের জন্য 1500 টাকা এবং প্রভাষকের জন্য 1000 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Nirjhar Cantonment Public School and College, Dhaka Cantonment. এখানে মূলত পরিচ্ছন্নতা কর্মী বা এনসি নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ 30 বছর এবং বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। এখানে মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে। আবেদনপত্রের লিঙ্কটি হলো ncpsc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10 আগস্ট 2025 আর রাত 12টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি 100 টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং পাশাপাশি 30 টাকা আপনাদের সার্ভিস চার্জ কর্তন করা হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন ncpsc.edu.bd এবং পরবর্তীতে পরীক্ষার সময়সূচি এই ওয়েবসাইটে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 479।